যারা দীর্ঘদিন ধরে ব্যায়াম করছেন, ব্যায়ামের কোনো কিছু জানেন না, তো এই যে ভাই আমার সামনে আছে, ভাই দীর্ঘদিন ধরে একা একা ব্যায়াম করছে, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু পেট তার কমাইতে পারেনি। আমার কাছে ভাই দুই দিন আসছে, দুই দিন আসার পরে আমি তাকে তিন সেট করে ব্যায়াম করাইছি, সাত ধরনের এক্সারসাইজ করাইছি, কিন্তু সাত ধরনের এক্সারসাইজ করতে গিয়ে হাঁপায়ে যাইছে, বুঝছে আমার আর হচ্ছে না। তো ভাইয়ের যে এই যে দেখেন পেট আছে, এখানে পেটে অনেক চর্বি আছে, পেটে চর্বি আছে। এই চর্বিটা বেশিরভাগ শহরে শহরে মানুষের বেশি হয়ে থাকে, কারণ শহরে মানুষ বেশি খায় এবং পর্যাপ্ত পরিমাণ খায়, পর্যাপ্ত পরিমাণ রেস্ট করে। আর আমাদের এলাকাতে এলাকাতে কি হয়, এলাকাতে পর্যাপ্ত পরিমাণ খাওয়ার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করে, অর্থাৎ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো শারীরিক এক্সারসাইজ করার সময় পায় না। তো যারা শারীরিক এক্সারসাইজ করার সময় পান না, আমি আপনাদের জন্য বেস্ট সেভেন এক্সারসাইজ দেবো তিন সেট করে। আপনারা তিন সেট বাড়িতে অনলি আপনাদের জন্য তিরিশ মিনিট সময় রাখবেন। তিরিশ মিনিট সময় রাখলে আপনাদের যে এক্সারসাইজ গুলো দেবো, এই এক্সারসাইজ গুলো করতে পারবেন করতে পারবেন। ভাইকে আপনারা ভাইয়ের মুখ থেকে শোনেন, ভাই দীর্ঘদিন ধরে কতদিন প্র্যাকটিস করছে, কি প্র্যাকটিস করছে এবং আমি কি প্র্যাকটিস করাইছি, ভাইয়ের মুখ থেকে শোনেন। দুই দিন আমি দুই দিন অনলি প্র্যাকটিস করাইছি, দুই দিন প্র্যাকটিসে ভাই বলছে এভাবে যদি আমি প্র্যাকটিস করি, আগের মতো আমি যে আগের রুহুল ছিলাম, আমি সেই আগের রুহুলকে আবার ফিরে পাবো। তো ভাইয়ের মুখ থেকে শোনেন যে আমি কি তাকে কি প্র্যাকটিস করাইছি।
আসলে আমি আজ এক মাস ধরে ব্যায়াম করছি, দৌড়াদৌড়ি করছি, সাধারণ ব্যায়াম করছি, কিন্তু আমি তো ব্যায়ামের নিয়মটা জানি না। তো আমার এমন একটা উন্নতি হয়নি। তো মোহন আসছে আজ দুই দিন ছুটিতে আসছে, মোহনকে বললাম যে আমি তো আমার পেটে মেদ ভুঁড়ি একটু বাড়ছে, চর্বি বাড়ছে, তো আমি তো ব্যায়াম করে কোনো উন্নতি হচ্ছে না। তো মোহন বলছে ঠিক আছে ভাই, আমি আপনার দায়িত্ব নিলাম পেটের চর্বি কমানোর। তো মাত্র দুই দিন করলাম, তো খুব ভালো লাগছে। আমরা মোহনপুর থেকে মোহাম্মদপুর পর্যন্ত দৌড়ে যাই এবং আসি, এসে আমরা যে ঈদগাহ আছে এই ঈদগাহে আমরা ব্যায়ামগুলো করাই। মোহনের নির্দেশনায় আমরা ওই ব্যায়ামগুলো করছি, তবে অনেক উন্নতি হচ্ছে মনে হচ্ছে আমার কাছে।
তো ভাইয়ের সাথে সাথে আপনাদেরকেও এক্সারসাইজ করাবো এবং আমি নিয়মিত ভিডিও দেব, নিয়মিত ভিডিও পেয়ে যাবেন এক্সারসাইজে। তো আমি যতদিন
শুধু পেটে মেদ ভুঁড়ি কমানোর জন্য না, এটা সুস্থ থাকার জন্য প্রত্যেকটা মানুষকেই সকালবেলায় যে একটা মর্নিং ওয়াক করা উচিত আমাদের সবার, সে সুস্থ হোক আর অসুস্থ হোক। দেখবেন আপনারা প্রতিনিয়ত ডাক্তার বাড়ি গেলে ডাক্তার এই সাজেশন দেয় যে আপনারা সকালবেলা একটু হাঁটা চলাফেরা করেন, একটু দৌড়ান, একটু সাধারণ রেগুলার এক্সারসাইজ করেন, দেখবেন শরীরটা ভালো থাকবে, ফিট থাকবে। এবং সবার উচিত আর প্রতিদিন সকালে একটু হাঁটাহাঁটি করা, শারীরিক এক্সারসাইজ করা, তাহলে শরীরটা ভালো থাকবে, সারাদিনের ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আরেকটা কথা, আপনারা যত জায়গায় মোটিভেশন স্পিকারের কাছ থেকে মোটিভেশন নেবেন, প্রত্যেকটা স্পিকার আপনাকে একই কথা বলবে, যে আপনাকে বলবে যে আপনি প্রতিদিন শারীরিক সুস্থ থাকার জন্য আপনাকে এক ঘন্টা শারীরিক ব্যায়াম করা লাগবে। আর আমি আপনাদের জন্য এক ঘন্টা না মানলে আপনি আধা ঘন্টা আপনাকে সময় দেন, ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে আপনাদের যে এক্সারসাইজ গুলো দেখাবো এই এক্সারসাইজ গুলো করবেন, ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার আপনার যে ফ্যাট ফ্যাট আছে বা চর্বি আছে এটা ইনশাল্লাহ কমে যাবে এবং এটা কমে যাওয়ার সাথে সাথে আপনার কাজের গতি দ্বিগুণ হয়ে যাবে। তো আপনারা আপনাদেরকে কিছু বেস্ট এক্সারসাইজ আমি প্রতিনিয়ত আমার ভিডিওতে আপলোড দেবো, আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন। আপনাদেরকে শারীরিক সুস্থ থাকার পাশাপাশি আপনাদের শারীরিক গঠনটা যেন আপনাদের তৈরি করে দিতে পারি। তো আপনাদেরকে এক্সারসাইজ দেবো, আপনারা এক্সারসাইজ দেখবেন এবং কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে।
ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই অনুযায়ী শারীরিক এক্সারসাইজ করবেন, উন্নতি পাবেন ইনশাল্লাহ।